পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পাখির নাম কি? এ শকুন, বি ক্যাসোয়ারি, সি উট পাখি, ডি ম্যাগপাই। আপনার সঠিক উত্তরটি হবে বি ক্যাসোয়ারি। কোন ফুলের গন্ধ শুকলে মানুষের মৃত্যু হতে পারে? A oleander, B foxglove, C aconite, D hemlock. আপনার সঠিক উত্তরটি হবে সি অ্যাকোনাইট। কোন মরুভূমি সাগরে গিয়ে মিশেছে? এ নামিব মরুভূমি, বি গোবি মরুভূমি, সি সাহারা মরুভূমি, ডি কালাহারি মরুভূমি। আপনার সঠিক উত্তরটি হবে এ নামিব মরুভূমি। এটি আটলান্টিক মহাসাগরে মিশেছে। রাত 12টায় সূর্য কোথায় ওঠে? A Greenland, B Norway, C Sweden, D Canada. আপনার সঠিক উত্তরটি হবে বি নরওয়ে। কার হৃৎপিণ্ড সবথেকে বড় হয়? এ হাতি, বি সাদা বাঘ, সি কুমির, ডি নীলতিমি। আপনার সঠিক উত্তরটি হবে ডি নীলতিমি। ভারতের কোন শহরে একমাত্র প্রাইভেট কোম্পানির রেলওয়ে লাইন রয়েছে? A Chennai, B Pune, C Aligarh, D Thane. আপনার সঠিক উত্তরটি হবে সি আলিগড়। বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? এ প্রশান্ত মহাসাগর, বি ভারত মহাসাগর, সি আটলান্টিক মহাসাগর, ডি আর্কটিক মহাসাগর। আপনার সঠিক উত্তরটি হবে এ প্রশান্ত মহাসাগর। এটি পৃথিবীর মোট ভূপৃষ্ঠের প্রায় এক তৃতীয়াংশ জুড়ে বিস্তৃত। বিশ্বের সবথেকে ছোট জাতীয় সঙ্গীত কোন দেশের? A Nepal, B Myanmar, C England, D Thailand. আপনার সঠিক উত্তরটি হবে সি ইংল্যান্ডের। এই গান বাজতে সময় নেয় মাত্র 40 সেকেন্ড। কোথায় বিশালাকার পাথর একা একা ভ্রমণ করে? A Texas, B Florida, C California, D New York. আপনার সঠিক উত্তরটি হবে সি ক্যালিফোর্নিয়া, ডেথ ভ্যালিতে। বিশ্বের সবচেয়ে বেশি বিমানবন্দর আছে কোন দেশে? A Brazil, B Australia, C Canada, D মার্কিন যুক্তরাষ্ট্র।
আপনার সঠিক উত্তরটি হবে ডি মার্কিন যুক্তরাষ্ট্র। ভারতের জাপান বলা হয় কোন রাজ্যকে? A Arunachal Pradesh, B Himachal Pradesh, C Uttarakhand, D Meghalaya. আপনার সঠিক উত্তরটি হবে এ অরুণাচল প্রদেশ। কোন প্রাণী মলত্যাগের সময় প্রাণ হারায়? A Etruscan, B hummingbird, C jerboa, D sloth. আপনার সঠিক উত্তরটি হবে ডি স্লথ। প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।